আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। মাতাল চালক মদ বোঝাই ব্যক্তিগত বোলেরো বাহনের ধাক্কায় আহত অন্তত 10 জন, ক্ষতিগ্রস্ত কয়েকটি বাহন, জনতার হাতে আটক গাড়ি, ধৃত চালক, উদ্ধার কার্টুন কার্টুন বিলিতি মদ। রাতে শিলচর শহরে সংঘটিত হল ভয়ঙ্কর হিট অ্যান্ড রানের ঘটনা। সুরামত্ত এক মিজু চালক রীতিমতো তাণ্ডব চালায় শহরে। মদ বোঝাই ব্যক্তিগত বোলেরো বাহন বিভিন্ন বাহনে টক্কর টুকর দেওয়ার পাশাপাশি অন্তত 10 জন পথচারীকে ধাক্কা দিয়ে দ্রুত গতিতে শহরের রাজপথ ধরে এগিয়ে যেতে থাকে। জানা যায়, সুরামত্ত চালক বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে প্রথমে সদরঘাট অঞ্চলে তিনজন পথচারীকে ধাক্কা দেয়। ঘটনা সংঘটিত করে মাতাল চালক শহরের মধ্য দিয়ে দ্রুত গতিতে সম্মুখ দিকে পালাতে গিয়ে সড়কে থাকা অন্যান্য বাহনসহ পথচারীকে ধাক্কা দিতে দিতে এগুতে থাকে। ঘটনা প্রত্যক্ষ করে একাংশ যুবক মোটরসাইকেল নিয়ে পিছু ধাওয়া করেন গাড়িটির। পার্ক রোডে পৌঁছার পর জনতার হাতে আটকা পড়ে গাড়িটি। উত্তেজিত জনতা চালককে আটকে রেখে ভাঙচুর করেন গাড়িতে। জনতার হাতে আটক গাড়ি থেকে উদ্ধার হয় কার্টুন কার্টুন ভর্তি বিলেতি মদ। ঘটনার খবরে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পুলিশ উত্তেজিত জনতাকে বুঝিয়ে নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি। পুলিশ বাহন সহ চালককে নিজেদের হেফাজতে নিয়ে যায়। ধৃত চালক মিজোরামের রাজধানী আইজলের বাসিন্দা বলে জানা গেছে। মাতাল চালকের বেলাগাম গাড়ি চালানোর ফলে অন্তত 10 জন পথচারী আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে আরও বেশ কয়েকটি গাড়ি। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে।
আমারে মারছে মিউনিসিপ্যালিটির অফিসের সামনে।
আপনার নাম কিতা?
হ্যাঁ, আমার নাম রেনু লস্কর।
আচ্ছা।
হ্যাঁ, আমি 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার বাড়িঘর ফ্ল্যাটে ডুবার শব্দে আমি স্কুল হয়ে থাকি। হ্যাঁ, আমি যতক্ষণ আওয়াজ লাগছি।
কই থেকে?
হ্যাঁ, আমি গোপালগঞ্জ বাজারে আমার ছাত্রীর দোকান আছে, আমি রিপেয়ারিং করি, একটা রিপেয়ারিং মিস্ত্রি আমি শিলচর বাজারের। হ্যাঁ, আমি যখন দোকান থেকে আটি আটিয়া সাইডে সাইডে পড়ি, আমি যতটুকু মিউনিসিপ্যালিটির অফিসের আইছি, হঠাৎ দেখা যায় কোনো আওয়াজ ওয়াজ কিছু পাওয়া গেছে না, ওলা স্পিডে আইছে, আইও আমার পিছে বাড়ি মেরে আমি সাইডে ফেলাই দিছে।
কিতা গাড়ি আছে?
হ্যাঁ, গাড়ি বোলেরো। হ্যাঁ, মানুষে কইছে বোলেরো গাড়ি ফেলাইছে। এতটুকু আর ই হয়েছে না, আমার যে ফেলাইছে, আমি সোজা হইতে আমার বাক্কা সময় লাগছে। লাগার পরে তারা মিউনিসিপ্যালিটির অনেরও মনে করে তারা চৌকিদার নি অফিসের না কিতা, তারা আমার খুব হেল্প করছে। হ্যাঁ, এই বৃষ্টির শব্দে আমার নিয়ে আবার নিয়ে ব্রিজের তলে তারা বইছে। আমার খুব ব্লাড গেছে। হ্যাঁ, ব্লাডের লাগি তারা ইয়ে করছে, ধরছে যেটা আমার হাত দিয়া। ধরার পরে হ্যাঁ, টাইপিং ব্রাঞ্চের তারা আইলো। হ্যাঁ, কইলাম আপনারা কয় সিভিলও যাও। হ্যাঁ, আমরা এটা সব মাতিয়া দিছি, সিভিলও গেছি, শরীরে হাত দেয় না। হ্যাঁ, ওদের কতটা করে কয় মেডিকেল যাও। বাদে ও দিল তো একটু কেতাই দিয়ে ফুসিয়া। হ্যাঁ, কয় তোমরা মেডিকেল যাও। আমরা যদি মেডিকেল যেতাম, আমরা খুব গরিব মানুষ, ছাতির লাঠির খাস করিয়া খাই, আমার টাকা পয়সা কিচ্ছু নাই। আমি কিলা মেডিকেল যেতাম আর কিলা আমার দোয়াই পানি করতাম। আমার মত গরিব আল্লাহর দেশ খুব কমও আছে। হ্যাঁ।
কোনো দিন এই শহরের মাঝে গাড়ি চলতে আমি দেখছি না। আমি একটা গোপালগঞ্জ বই আমি কাম কাজ করি, হ্যাঁ, আমি এইভাবে চলতে কোনো গাড়ি দেখছি না। এটা মনে বাইপাস হলে স্পিডে চলে না, যে স্পিডে গাড়িটা ফালাই আমার গেছে, আমি গাড়িটা দেখবার আমার সাহায্য হয়েছে না। আমি পরে গিয়ে মাথা উঠাইছি, উঠানোর পরেও আরো দুই তিনজন মানুষে উঠাইয়া কইলে বোলেরো গাড়ি, বোলেরো গাড়ি। না, আমি গাড়ির নম্বর দেখতে পারছি না, কিছু দেখতে পারছি। হ্যাঁ, এই হিসাবে আইয়া আবার আরেকজন অন্য ফেলাইছে বাইক সহ, তাই দেখা মারিয়া। হ্যাঁ, বাইকও মিউনিসিপ্যালিটির বুটের উপরে না ফেলাইছে, নয়নটির বুটও।
Capital.